ইছাপুর নবাবগঞ্জ মোহনবাগান ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে ইছাপুরে পালন করা হলো একশো পঁয়ত্রিশতম বর্ষ মোহনবাগান দিবস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Ichapur Nawabganj Mohun Bagan fans ক্লাবের পক্ষ থেকে ইছাপুরে পালন করা হলো একশো পঁয়ত্রিশতম বর্ষ মোহনবাগান দিবস অনুষ্ঠান। সোমবার সন্ধ্যায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা ধীমান দাস, পৌরমাতা শ্রাবণী কাশ্যপী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের মোহনবাগান দিবসের মঞ্চ থেকে ইছাপুর নবাবগঞ্জ এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়। এর পাশাপাশি আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
প্রথমে ডেকে নেব মঞ্চে এই বছর মাধ্যমিকে খুব ভালো ফলাফলের জন্যে পপিদা মানে শিখর মজুমদারকে আমি মঞ্চে ডেকে নেব।
আগামী দিনে আমি আরও ভালোভাবে পড়াশোনা করতে চাই, যেন সেই পড়াশোনাকে আমি ভালোভাবে কাজে লাগিয়ে আরও সমাজের উন্নতি করতে পারি, অনেক দরিদ্র মানুষদের যেন সাহায্য করতে।
সায়কদার জন্য একটা জোরে হাততালি। জয় মোহনবাগান। এরপর রয়েছে জোরে জোরে হাততালি।
দিন কাটে, তেতো হয়ে যায় স্বাদ, দিনের পর দিন চলে যায় দিয়ে ভাঙা চোরা।
বাবুঘাটে সন্ধ্যা নামে, গঙ্গায় বয়ে যায় জল, ময়দানে জল। তোমায় ছেড়ে দূরে থাকা সহজ নয়।
দেবারতী সাধুকা।
যত বেশি দূরে যাব ভাবি, তত মনে হয় সেই পরিচিত জোনে একসাথে গাওয়া পরিচিত গানে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.